আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা, আজকে আমরা এসেছি অনুশীলনী 1.1-এর 4 নম্বর অঙ্ক নিয়ে। 4 নম্বর অঙ্কে লেখা রয়েছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি বের করতে হবে? 9 অঙ্কের মানে 9টি অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তাহলে আমাদেরকে বুঝতে হবে এই যে বৃহত্তম সংখ্যা, আর ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? বৃহত্তম সংখ্যা মানে বড় সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা আমরা কই থেকে পাবো? আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সংখ্যাটি থাকে সেটি কি বলা হয়? বৃহত্তম সংখ্যা। তাহলে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে আমাদের এই যে 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, তোমরা তো বলো তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আমরা অবশ্যই জানি এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। তাহলে আমাদের 9 হচ্ছে বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে কি বলেছে? 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা। 9 অঙ্কের মানে আমাদের যে এই 9টা যে বৃহত্তম সংখ্যা, সেই 9টি 9 বার লিখতে হবে। 9টি কয়বার লিখতে হবে? 9 বার লিখতে হবে। আমাদের এখানে 9 বার চেয়েছে, তার জন্য আমরা সংখ্যাটি 9 বার লিখব। যদি এখানে 10 বার চাইতো তাহলে 10 বার লিখতাম, যদি 12 বার চাইতো তাহলে 12 বার লিখতাম। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটি আমরা পেয়ে গেছি, 9 বার 9 লিখতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এই যে বৃহত্তম সংখ্যা আমরা পেয়ে গেছি। তারপর আবার বলা হয়েছে 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। আমাদের বৃহত্তম সংখ্যা হয়ে গেছে, এখন আমাদের কি সংখ্যা লিখতে হবে? ক্ষুদ্রতম সংখ্যা লিখো। আমরা তো জানি যে 0 থেকে 9 পর্যন্ত সবচেয়ে বড় সংখ্যা 9 এবং সবচেয়ে ছোট সংখ্যা 0। কিন্তু এখানে তাহলে 0 সবগুলো লিখে দাও। 0 হচ্ছে, তাহলে 0 আমরা লিখে দেই। কয়টা শূন্য লিখতে হবে? এখানে কয়টা কথা বলছে? 9টি কথা, তার জন্য 9টা শূন্য লিখতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই যে 9টা যখনই লিখবা, এই শূন্যের আগে শুধু একটি 1 বসে দিবা। দেখো খেয়াল করো, এখানে কিন্তু শূন্য আছে কয়টা? 1টা, 2টা, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। কিন্তু সামনের যখন শূন্যটা আসবে সেই শূন্য জায়গায় শুধু 1 লিখে দিবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটির কাজ শেষ হয়ে যাবে। তাহলে আমরা বৃহত্তম সংখ্যা কি করলাম? আমাদের বৃহত্তম সংখ্যার মধ্যে 0 থেকে 9 সংখ্যা যে আছে সেই সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 9, তার জন্য আমরা বৃহত্তম সংখ্যা 9 পেয়েছি, কয়টি লিখেছি? 9টি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি। তারপরে ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? সবচেয়ে ছোট সংখ্যা যেটি সেটাকে ক্ষুদ্রতম সংখ্যা বলতে হবে। কিন্তু এখন দেখো আমরা 9টি ক্ষুদ্রতম সংখ্যা লেখার কথা ছিল, তাহলে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, কিন্তু 8-এর আগে আরেকটা শূন্য দেওয়ার কথা ছিল, কিন্তু শূন্য না দিয়ে আমাদের 1 লিখতে হবে। এটি হচ্ছে আমাদের অঙ্কের নিয়ম। তোমরা যদি এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।